আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলালিংক সিমে সস্তায় কম দামে কীভাবে মিনিট কিনবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো আপনি আপনার মোবাইল থেকে ডায়াল করবেন, বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন *121*2#। তো এটি লিখে আপনার বাংলালিংক সিমে লিখে আপনি কল দিয়ে দিবেন। তো কল দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলালিংকের সমস্ত মিনিট অফার কিন্তু এখানে চলে আসছে। 15 টাকায় 15 মিনিট, 10 টাকায় 24 ঘন্টা, 30 মিনিট, 46 মিনিট সব কিছু দেওয়া আছে। তারপর এখানে দেখুন লেখা আছে আমার অফার, 10 নম্বরে আমার অফার। তো 10 নম্বরে যদি দেন তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলে যত এমবি অফার আছে সবগুলো দেখতে পারবেন। তো আমি যেহেতু মিনিট কিনবো, মিনিট নিয়ে ভিডিও বানিয়েছি, তো মিনিট কীভাবে কিনবেন সেটা দেখাবো। তো মিনিট কেনার জন্য আপনি এখানে এই যে এখানে খালি করে দেখতে পাচ্ছেন, তো আপনি যে মিনিট কিনবেন, দেখা গেল এখানে 1 2 3 আছে। তো আমি 1 নম্বরে 15 মিনিট কিনবো, সেজন্য আমি এখানে 1 লিখে তারপরে এই যে দেখুন এখানে লেখা আছে সেন্ড, সেই সেন্ড বাটনে আমি ক্লিক করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন এখানে আমার বলতেছে যে 15 মিনিট 24 ঘন্টার জন্য 10 টাকা দিয়ে। তো কিনতে চাইলে এই যে buy one time, buy one, আমি যে এখানে আমি 1 লিখবো, 1 লিখার পর আবার সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে your request is been processed, তার মানে আমি রিকোয়েস্ট করছি। দেখুন এখানে এই যে 15 মিনিট 24 ঘন্টা 10 টাকা প্যাক, এখানে দেখুন আমরা কিন্তু চালু হয়ে গেছে। এই যে দেখুন এখানে এই যে 15 মিনিট 24 ঘন্টা 10 টাকা আমার প্যাকেজটি কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে সহজেই বাঙালিকে সস্তা মিনিট কিনতে পারবেন ব্যালেন্স দিয়ে। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।